যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন, দায় ছিল যার গোচরে ওঠার, নিচু মাথায় সে পাঁচজন। দুর্যোধনের নগ্ন উরু, ইঙ্গিতে তার ধর্ষকাম, হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম। অন্ধরাজা সিংহাসনে আত্মচেঁচান বৌমা তার, নিজের দলের নির্যাতনে সব রাজা হয় নির্বিকার। কর্ণ বসে হাসছে হাহা, রাজার দলের লোক তো সে, সত্যবিহীন সমাত্মনে তাবর আরাম সুখের বশে। ভীষ্ম দ্রোণ কৃপণ নীরব, সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খল শকুনি দেখছে সবই, বস্তুত সে ধ্বংস চায়। ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায়, সুশীল সবাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরুদ্ধে চেঁচিয়ে ওঠে বিকর্ণ। বিকর্ণ নন কেউ কেটা লোক, একশো ভাইয়ের একজনা, তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না। চতুর্গৃহে কারিণীরা, অন্তত তা নেই লেখা। ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা। কিন্তু যখন প্রকাশ্যেতে কাটছে নারীর আভ্রকেও, স্তব্ধ জীবের চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ। চেঁচিয়ে ওঠে রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে, মহাবলী পাণ্ডবেরাও তখন গলায় সে সুর নেই। রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে, ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে।
আমরা যারা কিচ্ছুটি নই, একটি মোটেই ভোট কেবল, অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল। পোষ্যভাবে জাপনা চেবাই অন্ধ এবং নিকর্ণ, প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ। প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ।